হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম আম্মা। হ্যাঁ, আজকে না আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি। হ্যাঁ, যদি চাকরিটা হয়ে যায় না, তাহলে তোমার জন্য একটা দেখো সুন্দর একটা শাড়ি কিনে নিয়ে আসবো। হ্যাঁ, আমার জন্য দোয়া করো। হ্যাঁ, আমি এখন ইন্টারভিউ দিতে যাচ্ছি তো সময় অনেক কম। হ্যাঁ মা, তাহলে আমি যাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। May I come in sir?
Yes, come.
Please sit down.
Thank you sir.
Please show me your certificate please.
Take it sir.
আপনার তো রেজাল্ট দেখছি খুবই ভালো।
SSC তেও খুব ভালো রেজাল্ট, এইচএসসি তেও খুব ভালো রেজাল্ট।
তো আপনি বলেন তো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
আমার নাম Abdul Kayum স্যার।
বাসা কোথায় আপনার?
আমার বাসা টঙ্গী স্যার।
আচ্ছা,
তো ওনাকে তো আরো কিছু কোশ্চেন করা দরকার,
হ্যাঁ,
অনেকে কিছু সাধারণ কোশ্চেন করে।
বলেন আপনি।
তো আপনি বলেন তো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ।
বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি?
বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম বেগম খালেদা জিয়া।
আরেকটা কোশ্চেন করেন।
বলেন তো ঢাকার আগের নাম কি ছিল?
ঢাকার আগের নাম ছিল ডাক্কা।
ঢাকা। ঢাকার স্পেলিংটা কি বলেন তো?
ঢাকার ফুল স্পেলিং হলো DACCA, Dacca.
তো স্যার আপনি একটা কোশ্চেন করেন।
কোশ্চেন তো বলেন তো Abdul Kayum, 1 আর 1 কত?
স্যার, আপনার প্রশ্নটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু স্যার আপনি এক আর এক যোগ করবো না গুণ করবো না বিয়োগ করবো স্যার, সেটা তো আপনি বললেন না স্যার।
আপনার তো সাধারণ জ্ঞান অনেক ভালো,
খুব চমৎকার উত্তর। আগের ক্যান্ডিডেট থেকে তো ওনার ইন্টারভিউটা খুব চমৎকার এবং সুন্দর হয়েছে। আপনি কি বলেন?
নাম্বারও কিন্তু আগের থেকে খুব ভালো পেয়েছে।
তাহলে কি ওনাকেই
হ্যাঁ, আমরা দেখি ওনাকেই নিয়ে নিই।
বেছে নিই?
নিয়ে নিন, ওনাকে নিয়ে নিন।
তাহলে কি ওনাকে 10 10 দিয়ে দিব?
হ্যাঁ, দেওয়া যায়, দিয়ে।
হ্যাঁ দিয়ে দেন।
তো আপনার সিভিটা রেখে দিই, আপনি এখন আসতে পারেন, আপনাকে পরে জানাবো।
ধন্যবাদ স্যার। স্যার আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার এমপি স্যার কল
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনাকে তো ভালো আছি স্যার।
আমি শুনলাম তোমার কোম্পানিতে নাকি একজন লোক লাগবো,
জি স্যার.
তো আমি একটা লোক পাঠিয়ে দিলাম, লোকটার চাকরি যেন হয়ে যায়।
Okay sir, okay sir. চাকরি হইব, আপনার লোকের চাকরি হইব না এমন কোনো কথা আছে স্যার? যদি পারেন স্যার, আপনার স্যাররা স্যার আমার উপরে একটা।
আমার ছায়া তোমার উপরে সবসময় আছে, তুমি কোনো টেনশন করো না।
Okay sir,
বিপদে আপদে যখন কইবা আমার ছায়া কেন, আমি নিজেই তোমার সাথে থাকবো, কিন্তু আমার ছেলের চাকরিটা যেন হয়ে যায়।
okay sir, okay sir, ধন্যবাদ স্যার।
তাহলে স্যার, একটু আগের ক্যান্ডিডেটটাকে যে 10-এ 10 দিলাম, ওইটা কি করবেন?
আরে রাখেন আপনার ক্যান্ডিডেট। এমপি স্যার স্বয়ং নিজে কল দিয়া বলছে যে ওনার একজন লোক কাজে রাখবে। আমরা যদি এমপি স্যারকে অমান্য করি, তা আপনি জানেন যে কি হতে পারে?
তাও ঠিক বলছেন স্যার।
চাকরির দিকে দেখছেন একবারও?
তাহলে দেখেন কি ভালো হয় তাই করেন।
আচ্ছা, আমি দেখতেছি।